হ্যাঁ, শুধু একটা জিনিস, আমার কাছে খুব বেশি টাকা নেই, রণদেবের কাছে প্রচুর টাকা।
না, আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ আমি সত্যি চালাতে পারি না। অফ স্ক্রিন তো মানে যতদিন কাজ হয়েছে সে নিয়ে ভীষণ ভালো একটা বন্ডিং হয়েছে, তোমরা দেখতে পাচ্ছিলে লেগপুল করে আছে দুজন দুদিক থেকে। তো হ্যাঁ, বন্ডিং খুব ভালো। আহ বলো তুমি কিছু বলো।
আমি অ্যাকচুয়ালি আমাদের মানে আমাদের প্রথম দেখাটা শুট হয়েছে, হয়নি না?
না, আমাদের এখনো হচ্ছে,
হ্যাঁ, ওটা ওটা খুব মানে ওটাও ইন্টারেস্টিং পার্ট অবভিয়াসলি, সবকটা সিনসই খুব ইম্পর্টেন্ট অ্যান্ড খুব ভালো।
আমরা এখনো আসলে মানে একসাথে স্ক্রিন শেয়ার করিনি।
স্ক্রিন শেয়ার করিনি সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে করিনি, ওই ইয়ে করেছি, প্রোমো করেছি, কিন্তু একসাথে তো করিনি, আহ এখনো সিন হয়নি
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওটা ওটা করতে খুব এক্সাইটেড,
ওটা করতে।
ওই মানে ওই সিনটা করতে।
হ্যাঁ হ্যাঁ, মানে I mean আমি বললাম যে ইয়ে করো না, মানে রিভিল করো না এখন, সেই সেই বলছি।
হ্যাঁ আমি জানি সিনটা মানে ভীষণ এক্সাইটেড, প্রথম আমার সিন কবে হবে
আহ অনেক সুন্দর সুন্দর সিন আছে। হ্যাঁ, আমাদের প্রথম দেখাটা কবে হবে, কিভাবে হবে আর কি, সেটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড। ওই শুটটা হয়নি, ডিলে হচ্ছে, তো ঠিক আছে, আমরা ভাবছি আজকে হবে কি না কালকে হবে, দেখা যাক। আমরা আমরাও করি।
দেখা যাক।
হ্যাঁ, আমরা দুজন অনেকগুলো সিন করেছি, আহ খুব মজা করে সিন করেছি।
হ্যাঁ।
দুজনের কেমিস্ট্রি যাতে খুব মানে সবাই রিলেট করতে পারবে, বিশেষ করে কলেজ পড়ুয়া প্রত্যেকে রিলেট করতে পারবে।
হ্যাঁ, একটা হ্যাঁ, প্রফেসর ছাত্রী তো এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, একদমই তাই। আর তাছাড়া মানে আমরা সিন করার মাঝখানে একটু ডায়েট করে, স্ট্রিক্ট ডায়েটে থাকে। আমি যদি সন্ধ্যাবেলা Maggi, আমার সামহাও কোথাও গিয়ে মনে হলো, কারণ আমি একদিন, আমি তো সব খাই, আমি একদিন ম্যাগি খাচ্ছি, বলছি সন্ধ্যাবেলা ম্যাগি খাচ্ছ, আমি বললাম যে না, প্রচুর স্ট্রিক্ট ডায়েট করে তার মানে।
Not strict diet, but হ্যাঁ মানে ঠিক আছে।
হ্যাঁ দাদা,
ওকে দেখে মনে হয় যে ও খুব স্ট্রিক্ট ডায়েটে আছে, কিন্তু ওর অনেক আশীর্বাদ আছে ভগবানের যে ওকে স্ট্রিক্ট ডায়েটে থাকতে হয় না, তাতেও ও এরকমই থাকে।
হ্যাঁ একদমই না। আমরা হচ্ছে
কাইন্ড অফ আমার ক্যারেক্টার, মানে অভিষেকের ক্যারেক্টার কাইন্ড অফ। অ্যান্ড আমি এটাও মেনশন করতে চাই যে মানে অনেক দিন পর মানে আমি আহ, যখন স্ক্রিপ্ট পড়ছি আমার ভালো লাগছে ডায়লগসগুলো, আমি যা যা বলছি, যা যা মানে আহ, যা যা আমার বিজনেস করার আছে মানে সিনে, তো খুব ভালো লাগছে। অ্যান্ড অনেক দিন পর আমি একটা ভালো মানে স্ক্রিপ্ট পাচ্ছি এখন, সো খুব খুশি আমি। আমি জানি না কতটা আমি জাস্টিফাই করতে পারবো ক্যারেক্টারকে, but আমি I definitely try my I give my hundred percent. একদম।
একটু
not not really, মানে হ্যাঁ কোথাও কোথাও মেলে অনেক ব্যাপারগুলো, মানে এখন অবধি যা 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 সিনস করেছি আমি মেল মেল আছে আমার পার্সোনালিটিতে। হ্যাঁ, শুধু একটা জিনিস, আমার কাছে খুব বেশি টাকা নেই, রণদেবের কাছে প্রচুর টাকা। এটা হচ্ছে ডিফারেন্স, মেজর ডিফারেন্স। वक्त ने ढाई हम पे ऐसी सितम, माँ कसम शायरी खत्म। না যাই হোক, coming to the point, kind of একটু স্ট্রিক্ট মানে থাকতে হয়, নাহলে মানে I feel that যে স্ট্রিক্ট না থাকলে, খুব মানে প্রাণ খোলা থাকলে সব সময় অনেকে অনেক কিছু হারায়। সো একটু স্ট্রিক্ট থাকা উচিত, একটু, খুব বেশি না।
প্রথমে তো এই চরিত্রের নাম অর্ণব, আমার রিয়েল নাম অর্ণব। আর যেরকম স্বর্ণদা রূপাদি বললো আর কি, যে সবকটা চরিত্রই খুব ভালো করে ফ্ল্যাশ মানে ফ্লেশড আউট আর কি। তাদের পেছনের একটা ব্যাক স্টোরি আছে, তারা জীবনে কি কি করতে চাইছে, সেটা কেন করতে চাইছে তার জন্য একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে। তাদের নিজেদের কিছু স্ট্রাগল আছে, নিজেদের কিছু ইচ্ছে আছে। তো সেই দিক থেকেই গল্পে আমি, আর গল্পটা খুবই ইন্টারেস্টিং, অনেক টুইস্ট আছে, অনেক কিছু আছে, তো খুবই ইন্টারেস্টিং একটা ধারাবাহিক হতে চলেছে। আমরা খুব পরিশ্রম করে আপনাদের সামনে এই শোটা তুলে ধরছি। আমি আশা করব, আমরা সবাই আশা করবো যে আমরা অনেক অনেক ভালোবাসা পাবো। And thank you to everybody যারা আমাকে এই অর্ণব চরিত্রটা দিয়েছে। আর চরিত্রটা খুব ক্লিন ক্লিন কাট একটা চরিত্র, খুব ভালো চরিত্র। আর তার নিজের একটা স্পাইন আছে, নিজের কিছু প্রিন্সিপালস আছে যেগুলো থেকে সে সরে না। যেরকম আমেরিকা থেকে সে পড়াশোনা করে এসে ওইখানে বর্তমানে মেমারিতে সে প্রফেসর হয়ে কাজ করছে আর কি। আর তাই জন্যই তার সরোজের প্রতি এই ভালোবাসাটা। তো খুব আমি I am looking forward to this. আর আশা করবো যে আপনারা এই চরিত্রে আমাকে অনেক অনেক ভালো। হচ্ছে যে আমি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছি, কিন্তু তাও বর্ধমানে আমি এখানে একটা গ্রামে একটা কলেজে মেমারিতে প্রফেসরি সেখানে করি।
মেমারি।
আমি আমার খুব প্রিন্সিপালড, আমি আমি কিছু জিনিসে বিশ্বাস করি যে যার জন্য আমি লাইফটাকে একভাবে কাটাই। আর সমাজের জন্য ভাবি, সরোজিনীর মতন যারা কর্মঠ, যারা উচ্চাকাঙ্ক্ষী, যাদের একটা জীবনে এম আছে, একটা জায়গায় পৌঁছতে চায়, তাদের আমি সেরকম একটা মেয়ের প্রেমে পড়ে গেছি আর কি।
কিন্তু সেখানে
বিচ্ছেদ আসছে, কিভাবে দেখছো?
বিচ্ছেদ আসছে, হ্যাঁ। সেটা এখনো যে কেমনভাবে প্লে আউট করবে সেটা এখনো বুঝতে পারিনি। তো আমার আমার মনে হয় এটার মধ্যে অনেক ব্যাপার আছে যেটা ক্রমশ আপনারা শোতে বুঝতে পারবেন, কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আমাদের সবার লাইফেই তো কখনো একটা লক্ষ্য থাকে না কি আমি জীবনে ওইটা করবো। আমাদের কেরিয়ারের সাথে সাথে আমাদের ফ্যামিলিটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট। ঠিক সেইভাবে মেয়েটার একটা লক্ষ্য আছে, তার বাবা মার বাবা মার খুনিকে খুঁজে বের করা, তোমরা প্রমোতে সেটা দেখেছো। তো সেই একটা লক্ষ্য আছে, মেয়েটার জীবনের একটা ভালোবাসার দিক আছে যেটা মেয়েটা মেয়েটা চায়, আবার মেয়েটার জীবনে ডেস্টিনি হয়ে দাঁড়াবে একটা জিনিস, একটা জায়গা। তো অনেকগুলো দিক আছে, অনেকগুলো যুদ্ধের জায়গা আছে, স্ট্রাগল আছে। তো সবকিছু নিয়ে মেয়েটার একটা জীবন, ভীষণ ভালো একটা গল্প, অনেক রকম টুইস্ট আছে, ভিন্ন স্বাদের প্রত্যেকটা চরিত্র, আর প্রত্যেকটা চরিত্র ভীষণ ইম্পর্টেন্ট। তো এটুকুই বলবো, সাপোর্ট করো, আমরা সবাই মিলে ভীষণ হার্ডওয়ার্ক করে কাজটা করছি। বাস সবার আশীর্বাদ নিয়ে ভালোভাবে যেন এগিয়ে যায়। আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ আমি সত্যি চালাতে পারি না, তো চেষ্টা চলছে সেটা। কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, এটা বুলেট ফার্স্ট অফ অল হচ্ছে ওটা আমার বাবার পুরনো রাজদূত, যেটা আমি কখনোই ছাড়তে পারি না, কারণ ওই রাজদূতের মধ্যে আমার বাবার ছোঁয়া আছে, সেজন্যই খারাপ হয়ে যাচ্ছে। মানে সব আমার মামি বলে যে ওটা আর কদিন, কিন্তু আমি পারি না, কারণ ওটা আমার বাবার শেষ স্মৃতি, তো সেইভাবে রেখে রেখে দিয়েছি নিজের কাছে। বুলেট সরোজিনী হওয়ার কারণ হচ্ছে মেয়েটার চিন্তা ভাবনা বুলেটের মতোই ফার্স্ট। সেজন্যই সবসময় ছোটবেলায় আমার বাবা বলতো যে বুলেটের মতো দৌড়াও, বুলেটের মতো তোকে এগোতে হবে। তো সেই জিনিসটা হচ্ছে বুলেট সরোজিনীর মেন কারণ।
কিন্তু কোনো ব্র্যান্ড নয়, কোনো বাইক নয়, এখানে বুলেট কিন্তু বেসিক্যালি স্পিড, আমরা যেটাকে মিন করেছি অ্যাকচুয়ালি স্পিড বোঝাতে, একদমই গতি, ওর জীবনের গতি, ওর লক্ষ্যের গতি, এটাই হচ্ছে আমাদের বলার মূল উদ্দেশ্য।
গতি, একদম।
এখানে কিন্তু বুলেট কোনো গাড়ি বা কোনো ব্র্যান্ড বা কোনো বাইক ইত্যাদি নয়।
হ্যাঁ, মেয়েটা মেয়েটা এমনি খুব ছটপটে একটা প্রাণবন্ত মেয়ে। আহ মেয়েটা হচ্ছে বুলেটের মতো তার চিন্তা ভাবনা ফার্স্ট। তো হ্যাঁ, মেয়েটা আহ, শান্ত যে খুব একটা তা নয়, নিজেকে শান্তর মধ্যে রাখি। হ্যাঁ হ্যাঁ, ভীষণ মুড ভালো থাকলে পারে একটা অন্য এ, কিন্তু
হ্যাঁ, ও যেটুকুনি দেখেছি ও শান্ত,
ও খুব শান্ত,
এমনি শান্ত।
হ্যাঁ খুব শান্ত, আর ও খুব মিষ্টি একটা মেয়ে।
শান্ত। হ্যাঁ সত্যি খুব sweet, very sweet, very sweet.
আর এই যে এখানে আমরা তোমার বুলেট চালাতে দেখছি, সেটা কতটা শেখা হলো?
হুম, না সেটা এখন আচ্ছা, আমাকে এতে বলতে বলেছে, না না এখনো সেটা শেখা হয়নি, আমি তো শিখবো।
কে শেখাবে দুজনের মধ্যে?
দুজনেই সমান দায়িত্ব নিয়েছে শেখাবে, কিন্তু আমি শুধু দেখতে চাই কেমন শেখাবে, পরে ভুলে যাবে, দুজনেই ভুলে যাবে।
হ্যাঁ,
আজ বলছে তো।
না না শেখাবো। যদি ছাত্রীর যদি ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, তাহলে টিচারদের আরো সুবিধা হয় শেখাতে।
ইচ্ছা থাকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কি বন্ডে সাইন করে শিখবো?
করতে পারিস, আমার অসুবিধা নেই।
প্রথম কথা হচ্ছে যে আমার লুকটা দেখে অনেকেই জিজ্ঞেস করেছে, মানে ধরে নিয়েছে, অ্যাজাম্পশন করেছে যে আমার লুকটা দেখে অ্যাজাম্পশন করেছে যে আমার চরিত্রটা একদম নেগেটিভ একটা চরিত্র। কারণ শ্রীময়ী হয়ে আমি যতগুলো চরিত্র প্লে করেছি আমি সবসময় দুষ্টুমি করে এসেছি। এখানে হিরোইনের কাজ হচ্ছে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, আর আমার কাজ হচ্ছে হিরোইনের লক্ষ্যকে লক্ষ্যভ্রষ্ট করে দেওয়া। কিন্তু আমি একটা কথা বলবো, যেখানে উনি বললেন যে রাগিনী চ্যাটার্জির দুই সন্তান বসে আছে, ডেফিনেটলি ঠিক কথা বলেছে। আমার তো একজনের সাথে আমার রণবেটা এখানে আছে, তো আরেকজনের সাথে এখনো আমার স্ক্রিন শেয়ার হয়নি। কিন্তু একটা কথা আমি বলবো, I must say, সেটা হচ্ছে যে এই যে রাগিনী চ্যাটার্জি চরিত্রটা, এটা কি বাইরে যেরকম তাকে দেখতে লাগছে সে কি আদৌ তাই, মন থেকেও কি তাই? এবং যদি সত্যিই সে দুষ্টুমি করে থাকে, তার পেছনে কি কারণ আছে? তার জীবনের কোন পরিস্থিতি তাকে এখানে এনে দাঁড় করিয়েছে? রাগিনী চ্যাটার্জির জীবনেও অনেক কিছু রয়েছে, অনেক গল্প রয়েছে, অনেক স্ট্রাগল রয়েছে। এবং এই বুলেট সরোজিনী গল্পটা এমন একটা সুন্দর গল্প, এত সুন্দর বুনন, আমি এখনো অবধি যতটুকু জানতে পেরেছি রূপাদির কাছ থেকে এবং স্বর্ণেন্দুদার কাছ থেকে, এখানে প্রত্যেকটা চরিত্র, এখানে যারা যারা বসে আছেন, আমাদের এন্টায়ার কাস্ট এন্ড ক্রিউ, প্রত্যেকের চরিত্রের বুননগুলো খুব সুন্দর। এটা এক দৃষ্টিতে দেখে বা এক ঝলকে দেখে তাকে একটা ধরে নেওয়া বা অ্যাজাম্পশন করার চরিত্র নয়। এখানে অনেক টুইস্ট আছে, গল্পের অনেক মোড় আছে। এবং আপনারা প্রমোতে দেখেছেন যে রাগিনী চ্যাটার্জি সেতার বাজাচ্ছেন, তার মানে জানবেন, আপনারা বুঝতেই পাচ্ছেন যে রাগিনী চ্যাটার্জি একজন প্রথিতযশা একজন সঙ্গীত শিল্পী, তার ওটাও একটা আলাদা দিক আছে। তো সব মিলিয়ে যদি দেখতে হয় তাহলে আগামী পাঁচই মে থেকে সোম থেকে রবি ঠিক সন্ধে সাড়ে পাঁচটায় star jalsha য় বুলেট সরোজিনী দেখবেন। আপনারা এতদিন স্বর্ণেন্দুদা এবং রূপাদির অনেক প্রজেক্টকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, সুপার ডুপার হিট করেছেন, এবং এই প্রজেক্টটাও আপনাদের কাছে আমি আশা রাখছি খুব ভালো লাগবে আপনাদের। এবং আমি এই প্রজেক্টের বাইরে গিয়ে একটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে যে আমি শ্রীময়ী হিসেবে বলছি, এটা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে আমি রূপাদি এবং স্বর্ণেন্দুদার কাছে এবং স্টারের এন্টায়ার স্টারের যারা রয়েছেন, কৌস্তুভিদি, অঙ্কিতাদি, সপ্তরাদি, আহ লোপাদি, সবার কাছে, রাইদি, সবার কাছে, যাদের নাম মনে করতে পারলাম না সরি, ক্ষমা করে দেবেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তার কারণ হচ্ছে আমাদের কাছে, আমাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর কাছে একটাই আকর্ষণের বিষয় থাকে যে তারা কখন ভালো চরিত্র পাবে। আমরা অনেক সময় অনেক জায়গায় অডিশন দিই, অনেক সময় লুক সেট করি, অনেক সময় অনেক ছবি জমা দিই, কিন্তু চরিত্রগুলো কপালে না থাকলে বা খাপে খাপ খায় না অনেক সময়। তো সেখানে আমি সদ্য মা হয়েছি, আমার যখন কাজটা আসে, আমার এখনো মনে আছে শিবরাত্রির দিন স্বর্ণদা আমাকে ফোন করেন এবং আমার এটাই ভালো লাগছে যে এত কিছুর বাইরেও যে একটা মা হওয়ার পর একটা শারীরিক গঠনের পরিবর্তন হয় এবং একটা ছোট বাচ্চা সিজার হয়েছে, তারপরেও যে ওনারা আমাকে এইরকম একটা দাপটে চরিত্রের, হতে পারতো হয়তো দু তিন দিনের চরিত্র বা কম দিনের চরিত্র, যে ওনারা ভরসা করে আমাকে দিয়েছে, এটার জন্য আমি ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, শুধু আমার দায়িত্ব হচ্ছে চরিত্রটাকে আহ ফুটিয়ে নিয়ে যাওয়া এবং ওনাদের মান সম্মান, ওনাদের ভরসাটা রক্ষা করা। Thank you so much.
Cinema বা সিরিয়াল, যেটা আমরা ভাবি যে না সিনেমা মানে অতিরঞ্জিত কিছু একটা, যেটা লোকে মেলাতে পারছে না বা কিছু, আমরা গ্রাউন্ড লেভেলের গল্প নিয়ে কাজ করার চেষ্টা করি সাধারণত, যাতে দর্শকরা নিজেদের সাথে রিলেট করতে পারেন। মানে আমাদের গল্পের নায়িকাদের বা প্রতিটা চরিত্রের লড়াই, তাদের ভালোবাসা, তাদের জিত, তাদের হার, সবটা যেন দর্শক ভাবেন যে তাদের সাথেই হচ্ছে, তারাই জিতছেন, তারাই হারছেন, তারাই লড়ছেন এবং তারাই লক্ষ্যে পৌঁছেছেন। তো এই গল্প তার থেকে আলাদা কিছু নয়। আমরা চেষ্টা করব দর্শকদের সাথে একসাথে থেকে তাদের মতো করে তাদের সঙ্গে রিলেট করে গল্প বলতে, এবং চরিত্রের অবভিয়াসলি নতুন ধারাবাহিক মানে নতুন গল্প, নতুন প্রেক্ষাপট এবং চরিত্রগুলো সবাই নতুন। এই চরিত্রগুলো তো আগে দর্শক কখনো দেখেননি, প্রত্যেকটা চরিত্র নতুন, কিন্তু সেই চরিত্রগুলো দর্শক নিজেদের সাথে যাতে রিলেট করতে পারেন সেই চেষ্টা আমাদের সবসময় থাকবে। আর বুলেট সরোজিনী এমন একটা ধারাবাহিক যে যেখানে বললে মনে হবে একরকম, কিন্তু ব্যাপারটা একরকম নয়, যে নায়িকার লক্ষ্যে পৌঁছানোর গল্প, এবং এখানে নায়িকার লক্ষ্য একটা নয়, একাধিক। আমাদের মতো আমাদের জীবনে যেমন আমরা একটা লক্ষ্য নিয়ে এগোই না, অনেক কিছু থাকে, ফ্যামিলি থাকে, ওয়ার্ক থাকে, ভালোবাসা থাকে, মানে আমাদের সবকিছু নিয়ে যেরকম এগোতে হয়, এখানেও তাই। আমাদের সরোজিনীকেও তার ভালোবাসা, তার কাজ, তার বাবা মায়ের প্রতি তার দায়িত্ব, তার তাকে লক্ষ্যের দিকে নিয়ে যাবে, তাকে এগিয়ে নিয়ে যাবে। এবং আশা করছি দর্শক নতুন গল্প, নতুন ভাবে, নতুন স্বাদ পাবেন এবং বুলেট সরোজিনী খুব তাড়াতাড়ি দর্শকদের খুব কাছের একটি ধারাবাহিক হয়ে উঠবে।
প্রত্যেকটা চরিত্রই খুব যত্ন করে তৈরি করা হয়। আমাদের ধারাবাহিকের বিশেষতা এটাই যে আমরা প্রত্যেকটা চরিত্রকে খুবই গুরুত্ব মানে গুরুত্বপূর্ণভাবে এক্সপ্লোর করি বা মানে দেখাই, যাতে করে মানে এরকমটা কখনো হয় না যে আমরা একজন দুজন তিনজন চরিত্রের উপর নির্ভর করে আমাদের ধারা ধারাবাহিককে এগিয়ে নিয়ে যাই। তো এখানেও আমাদের গল্পে অনেক ভাঁজ আছে, অনেক দিক আছে এবং প্রত্যেকটা চরিত্রের নিজস্ব কিছু গল্প আছে। তো ভালো লাগবে দেখতে, মানে অনেক দিন যাতে দেখতে পারেন আপনারা, তার জন্য যা যা রসদ দেওয়ার সেটা আমরা চেষ্টা করব দিতে। সবাই অবশ্যই দেখবেন।